আসসালামু আলাইকুম। পেট্রোবাংলা ছশো সত্তর পদের যে কম্বাইন সার্কুলারটি প্রকাশিত হয়েছিল তার নাইন গ্রেডের টেকনিক্যাল পার্টের এক্সামটি অলরেডি অনুষ্ঠিত হয়েছে। অনেকে আমাদের কাছে টেক্সট দিচ্ছেন, কল দিচ্ছেন যে পেট্রোবাংলার নাইন এবং টেন গ্রেডের যে জেনারেল পার্টের এক্সামটি আছে, অর্থাৎ অ্যাডমিন, ফাইন্যান্স বা অ্যাসিস্ট্যান্ট অফিসারের যে এক্সামগুলো, এগুলো কবে অনুষ্ঠিত হতে পারে। এ ব্যাপারে পেট্রোবাংলা এখন পর্যন্ত অফিসিয়ালি কিছু না বললেও আমরা ধারণা করতে পারি যে এগুলো অবশ্যই ঈদের পরে জুলাই মাসের মধ্যে ইনশাল্লাহ অনুষ্ঠিত হয়ে যাবে। সো এই মুহূর্তে প্রিপারেশন ফেজের জন্য বা প্রিপারেশন পার্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি কোনটি? এই মুহূর্তে প্রিপারেশন ফেজের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা ঠিক করা, এবং টাইম ম্যানেজমেন্টটা ঠিক করার জন্য সবচেয়ে ভালো দিক হচ্ছে বেশি বেশি করে মক টেস্ট দেওয়া। সো ক্যাপস্টোন আপনাদের জন্য একটি স্পেশাল মক এক্সাম ব্যাচ চালু করতে যাচ্ছে ঈদের পর থেকে। সো এই এক্সাম ব্যাচে কী কী থাকছে? এই এক্সাম ব্যাচে থাকছে দশটি ফুল লেংথ মক টেস্ট, যেখানে এমসিকিউ প্লাস রিটেন দুটোই থাকবে। এর বাইরে থাকছে চারটি সাবজেক্ট ফাইনাল, তিনটি স্পেশাল সলভ ক্লাস এবং দুইটি রাইটিং মাস্টার ক্লাস। আপনারা জানেন যে রাইটিং এই ধরনের এক্সামের জন্য বেশ গুরুত্বপূর্ণ। সো আমরা এই জন্য দুটি স্পেশাল রাইটিং মাস্টার ক্লাস আপনাদের জন্য রেখেছি, যেন আপনারা রাইটিং সেকশনের জন্য শেষ মুহূর্তে খুব ভালো একটা প্রস্তুতি নিতে পারেন। আমরা অনলাইন এবং অফলাইন দু জায়গাতেই এই স্পেশাল মক টেস্ট অফার করছি। আপনারা সরাসরি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এনরোল করতে পারবেন অথবা ব্রাঞ্চে এসেও এনরোল করতে পারবেন। বাই the way, এই মক টেস্টের প্রশ্ন কারা প্রণয়ন করছেন? আমাদের এই মক টেস্ট প্রশ্ন প্রণয়ন টিমে আছেন পেট্রোবাংলার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারগণ, আইবিএমবিএ গ্রাজুয়েটগণ, বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট এবং ডেপুটি ডিরেক্টরগণ, বিসিএস এর ফরেন ট্যাক্স ক্যাডার সহ আরও অনেকেই আছেন। সো আমরা আশা করছি খুবই স্ট্যান্ডার্ড একটা প্রশ্নে খুবই চমৎকার একটা প্রস্তুতি আপনাদেরকে উপহার দিতে পারবো। মক টেস্টের পূর্ণাঙ্গ রুটিন আগামী কয়েকদিনের মধ্যে আমরা আমাদের পেজে ইনশাল্লাহ পাবলিশ করে দিব। And last but not the least, এই মক টেস্ট কিন্তু আমাদের পেট্রোবাংলার স্পেশাল ব্যাচে যারা এনরোল করেছিলেন তাদের জন্য একদম ফ্রি, অর্থাৎ তাদেরকে নতুন করে এই মক টেস্টের জন্য আর এনরোল করার কোনো প্রয়োজন নেই। পেট্রোবাংলার এই ছয়শো সত্তর পদের কম্বাইন সার্কুলারটি এখন পর্যন্ত কিন্তু এই বছরের একমাত্র মেগা সার্কুলার। তাই এই প্রস্তুতিতে যেন কোনো কমতি না থাকে, তাই সেরা প্রস্তুতির জন্য আজই ক্যাপস্টোনের এই স্পেশাল মক টেস্টে এনরোল করে ফেলুন। মক টেস্টে এনরোল করার লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এছাড়া এই ভিডিওর কমেন্ট সেকশনেও এই মক টেস্টে এনরোল করার লিঙ্ক পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।